نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا، وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. সাপ্তাহিক তাফসিরুল quran মাহফিলে উপস্থিত সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি যিনি মেহেরবানি করে এক সপ্তাহ পরে আবারও আমরা tafsir মাহফিলে যে আয়োজন করতে পেরেছি, আল্লাহ তাআলা যে সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এর জন্য তার দরবারে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পবিত্র হজ এবং ঈদুল আজহার কারণে এক সপ্তাহ বিরতি ছিল। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে মুসলমানদের একটা বড় উৎসব, বড় দিন ঈদুল আজহা আমরা শেষ করেছি, যদিও ঈদের আমেজ এখনো আমাদের মাঝে আছে, আমাদের পরিবারে, বাড়িতে বাড়িতে, সমাজে বিভিন্ন জায়গায় আছে। হজের রেশ এখনো কাটেনি, এখনো হজের রেশ কাটেনি। যারা বায়তুল্লাহ শরীফে এবছর গিয়েছেন হজ করার জন্য, আল্লাহ তাআলার মেহমানবৃন্দ অনেকেই ফিরতে শুরু করেছেন, আবার অনেকেও সেখানে আছেন। আমাদের মসজিদের দুজন ভাই আমাদের মোহতারাম আবুল হাসনাত ভাই, তিনি সেখানে গিয়েছিলেন, আলহামদুলিল্লাহ তিনি ফিরে এসেছেন হজ করে। আমাদের আরো একজন ভাই রফিকুল islam, তিনিও হয়তো কাছাকাছি সময় চলে আসতে পারেন। তো যারা এবছর হজ করেছেন, আল্লাহ তাআলা যেন সকলের পক্ষ থেকে হজকে কবুল করেন। আমরা যারা হজে যেতে পারিনি, তৌফিক হয় নাই, আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন যত দ্রুত সম্ভব আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। যারা কোরবানি করেছেন, ঈদুল আজহায় নানানভাবে ইবাদত করেছেন, স্যাক্রিফাইস করেছেন, আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলের পক্ষ থেকে ঈদুল আজহাকে কবুল করেন, কোরবানিগুলোকে কবুল করে নেন। হাজিরিন, আজকে সূরা আল ফুরকানের একষট্টি নম্বর আয়াত থেকে কিছু আয়াত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে আমরা কিছু tafsir ইনশাআল্লাহ শোনার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো যাই হোক, যেহেতু আমরা এক সপ্তাহ বিরতি দিয়ে আবারও একসাথে হয়েছি, অনেকের সাথে আজকে দেখা হচ্ছে, আশা করি আপনারা ভালো আছেন। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমরা দোয়া রাখি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে, আমাদেরকে সকলকে, সকল প্রবাসী ভাই বোনদেরকে যেন এভাবে সুস্থ রাখেন, সবাই বলুন আমিন। আহ বিশেষ করে অনেক প্রবাসী অসুস্থ আছেন, অনেকে ইন্তেকাল করেছেন। আমাদের আব্দুর রাজ্জাক ভাই, তিনি গতকাল ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরো যে সমস্ত ভাই বোনদের আমরা খবর পাচ্ছি, অনেকে অসুস্থ আছেন, অনেকে হাসপাতালে আছে, আমরা সকলের জন্য ইনশাআল্লাহ তাআলা আজকে দোয়া করব ইনশাআল্লাহ। সূরা আল ফুরকানের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেটা বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা। তাবারাকাল্লাযী, বরকতময় সত্তা, যিনি জাআলা জাআলা ফিস ফিস সামা, জাআলা আয় খালাকা, সৃষ্টি করেছেন। জাআলা ইয়াজআলু মানে বানানো, তৈরি করা। আবার এই জাআলার আরেকটা অর্থ হলো আমিলা, কাজ করা, তৈরি করা। তো জাআলা মানে হচ্ছে এখানে সৃষ্টি করেছেন, ফিস সামাই আকাশে, বুরুজান, বুরুজ হলো বারজুনের বহু বচন, নক্ষত্র সমূহ, নক্ষত্র রাজি। মহামহিম সত্তা, বরকতপূর্ণ সত্তা, বরকতময় সত্তা হচ্ছেন তিনি যিনি আকাশে নক্ষত্ররাজি সৃষ্টি করেছেন। কেউ কেউ অর্থ নিয়েছেন যে বড় বড় গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন। কোথায়? মহাকাশে।
ওয়াজআলা, এবং তিনি আরো বানিয়েছেন, ফিহা, এই আকাশের মাঝে, সিরাজান, একটা প্রদীপ। প্রদীপের অর্থ হচ্ছে সূর্য। যিনি সৃষ্টি করেছেন সিরাজ অর্থাৎ সূর্য, প্রদীপ। প্রদীপ হচ্ছে এমন জিনিস যেটা আলো দেয়, পাশাপাশি তাপও দেয়, এটাকে সিরাজ বলে। আলো দেয়, তাপও দেয়। সূর্যের আলোতে আমরা যেমন আলোকিত হই, পাশাপাশি তাপও অনুভব করি, করি না? এরপর আল্লাহ বলছেন ওয়াকামারাম মুনিরা, এবং সেখানে আরো একটা জিনিস সৃষ্টি করেছেন যেটা হচ্ছে কমার বা চাঁদ। মুনিরা মানে হলো জ্যোতির্ময়, আলোকময়। তার মানে আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে তিনি তার কুদরত দিয়ে আকাশে অগণিত অসংখ্য বড় বড় গ্রহ নক্ষত্রগুলো তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, পাশাপাশি সূর্যকে সৃষ্টি করেছেন, এরপরে চন্দ্রকেও সৃষ্টি করেছেন। এই চন্দ্র শুধুমাত্র কি দেয়? আলো দেয়। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন quran উল কারীমের বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন। এই আয়াতটা অসংখ্যবার এসেছে। সূরা ইউনূসের পাঁচ নম্বর আয়াতেও একই কথা আল্লাহ তাআলা বলেছেন। সেখানে সূর্যকে দিয়া আন বলেছেন, ওয়াশ-শামসা দিয়া ওয়াল কামারা নূর। সেখানে বলেছেন যে সূর্য হলো প্রদীপ্ত একটা বস্তু যেটা থেকে আলো দেয় এবং তাপও দেয়। আর চন্দ্রকে বানিয়েছেন নূর, শুধুমাত্র আলো, যার মাঝে যেটা আলোর বিকিরণ করে। তো এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে চন্দ্রের কোনো নিজস্ব কোনো আলো নাই, তার মাঝে আলোর বিকিরণ হয়, যেটা বিজ্ঞান আজকাল যেটা বলছে। তো মহাকাশে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গ্রহ নক্ষত্র বুরুজ সৃষ্টি করেছেন। বুরুজের আরেকটা অর্থ হলো প্রকাশ পাওয়া, যেটা প্রকাশিত হয় এটাকে বুরুজ বলা হয়। এজন্য বড় বড় অট্টালিকা যতগুলো আছে, উঁচু উঁচু ভবন, এগুলোকে বুরুজ বলা হয়। অতি সম্প্রতি যেটা মিডল ইস্টে একটা কি বলে এটা, কি বুরুজ, বুরুজ আল খালিফা না, বুরুজ আল খালিফা, তার মানে যেটা প্রকাশিত হয় অনেক উঁচু উঁচু, এটাকে বুরুজ বলা হয় আরবিতে। তো যাই হোক, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র যতগুলো আছে সবগুলোই মহাকাশে প্রকাশিত, নাকি দেখা যায় না? অসংখ্য গ্রহ নক্ষত্র আমরা দেখতে পাই। আবার এমন এমন কিছু গ্রহ নক্ষত্র আছে যেগুলো আমরা দেখতে পাই না, এখনো কোনো পৃথিবীর কোনো মানুষ জানেও না যে কত গ্রহ নক্ষত্র মহাকাশে আছে। এবং যে মহাকাশে মহাশূন্যে অগণিত অসংখ্য গ্রহ নক্ষত্র আছে, এই প্রত্যেকটা গ্রহ নক্ষত্র যার যার নিজস্ব জায়গায় আছে, নিজস্ব কক্ষপথে তারা কি করছে? হ্যাঁ, মানে কি বলে, প্রদক্ষিণ করছে। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকেই যার যার নিজেদের রাস্তায় তারা পর্যবেক্ষণ করছে, একজন আরেকজনের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছেন। আল্লাহু আকবার। তো এই সবগুলো আল্লাহ তাআলা মানুষের কল্যাণে দান করেছেন। এখানে সূরা আল- ফুরকান যদি আপনি একটু লক্ষ্য রাখেন তাহলে দেখবেন শুরুতে মূলত বেশিরভাগ আয়াতই আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রিসালাত দিয়ে পাঠিয়েছেন, নবী রাসূল বানিয়ে পাঠিয়েছেন, এরই প্রেক্ষিতে অধিকাংশ আয়াত নাজিল করেছেন। এবং আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী এবং রাসূল, তার প্রমাণও অসংখ্যবার আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় মানুষকে কি নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের কথাগুলো উল্লেখ করেছেন। তো এই জন্য মহাকাশ, মহাশূন্য আকাশের ভিতরে যত জিনিস আছে এগুলো মানুষের কল্যাণে। আবার চিন্তা করে দেখুন, যদি কামার অথবা আহ কি বলে সিরাজ, সূর্য, এই দুটি যদি না হতো তাহলে আমাদের কি অবস্থা হতো? যেই বছরের যেই সময়টাতে সূর্য কম দেখা যায় প্রচন্ড শীত লাগে না, আর যখন এই সূর্যটার প্রভাব খুব বেশি থাকে তখন গরম লাগে। শীত এবং গরম দুইটি আমাদের জন্য প্রয়োজন। পুরো বছর যদি শীত থাকতো, মাইনাসে থাকতো, তাহলে মানুষ এত সহসা এখানে বসবাস করতে পারতো না, বাঁচতো না। আবার পুরো বছর যদি গরম থাকতো মানুষের জন্য এটা অসহনীয় হয়ে যেত। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চাঁদ এবং সূর্য এগুলো মানুষের কল্যাণে, মানুষের নিয়ামত হিসাবে এগুলো প্রদান করেছেন। আল্লাহু আকবার। وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। وهو الذي, তিনি হচ্ছেন সেই সত্তা যিনি জাআলা মানে খালাকা, যিনি সৃষ্টি করেছেন। লাইল অর্থ কি? অনেকবার শুনেছেন, রাত, যিনি রাত সৃষ্টি করেছেন। ওয়ান নাহারা, দিনও সৃষ্টি করেছেন। এখন রাত সৃষ্টি করে যদি থেমে থাকতেন আর দিনের সৃষ্টি না করতেন, তাহলে এটা আমাদের জন্য খুব আরামদায়ক হতো, ফলপ্রসূ হতো। আপনি ঘুমাইতেন, হয়তো যারা বেশি লম্বা ঘুমায় তাদের কাছে হয়তো কিছু সময় ভালো লাগতো। এরপরে রাত আর আলোকিত যদি না হয়, সূর্য না উঠে, পৃথিবীতে যদি আলো না হয়, তাহলে খারাপই লাগতো। এক সময় মানুষ বোর হয়ে যেত, দুনিয়ার কাজ কাম করতে পারতো না। আপনি ইলেকট্রিক মাধ্যমে কতটুকু কাজই করতে পারতেন। তো আল্লাহ রাব্বুল আলামিন রাত দিয়েছেন, রাতের রাতের জন্য কিছু নির্দিষ্ট সময় ছেড়ে দিয়েছেন, যেন এই রাতের ভিতরে মানুষজন, পৃথিবীর পশু পাখি সবকিছু বিশ্রাম নিতে পারে। রাত কেন সৃষ্টি করেছেন? বিশ্রাম নেওয়ার জন্য।
এরপরে বিশ্রাম নিলে হবে না, খাবার দাবারের ইন্তজাম করা লাগবে। আর খাবার যদি আপনি খেতে হয় তাহলে খাবারের বন্দোবস্ত করা লাগবে। এগুলো খাবারের বন্দোবস্ত হয় নানান ভাবে। কেউ ব্যবসায় যান, ব্যবসা করেন, সেখান থেকে তিনি আয় করে অন্যান্য পণ্যগুলো নিয়ে আসেন। কেউ ধান চাষ করে, কেউ গম চাষ করে, কেউ ফল ফসলাদি চাষ চাষাবাদ করে, কেউ বা আবার পরিবহন করে, এক জায়গা থেকে পণ্য অন্য জায়গায় নিয়ে যায়। এভাবেই তো সকলের এই প্রচেষ্টার ফলে আপনি আমি খাবার পাচ্ছি, তাই না? আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন আমাদের জন্য, বরাদ্দ করেছেন, সকলের প্রচেষ্টার ফলে সেগুলো আমাদের সামনেই আসছে। তো এটার জন্য আল্লাহ তাআলা দিন সৃষ্টি করেছেন। তাহলে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খিলফাতা, মানে খালাফা ইয়াখলুফু মানে হলো আপনার পিছনে পিছনে আসা। রাত আছে, রাতের পরে কি আসে? দিন আসে। রাত শেষ হওয়ার সাথে সাথেই পিছনে দিন আসতেছে। এই খালফুন ইখতিলাফ শব্দ থেকে এসেছে। ইখতিলাফ মানে হলো মতবাদ করা, মতবিরোধ করা। একটা একজন একটা বলেছে, তার এগেনস্টে আরেকটা বলা। তার মানে রাত এসেছে, পরে আবার রাতের পরে দিন আসবে, দিন শেষ হয়ে গেলে রাত আসবে। তো এই যে রাত এবং দিনের মানে আবর্তন হয়, এগুলো কার কল্যাণের জন্য? দুনিয়া পৃথিবীবাসীর কল্যাণের জন্য, মানুষ পশু পাখি যা আছে সকলের কল্যাণের জন্য। এগুলো হচ্ছে নিয়ামত। তো এটা এমনি এমনি আল্লাহ তাআলা দেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন এগুলো উল্লেখ করার পিছনে কারণ হলো যারা চক্ষুষ্মান, যারা বিদ্বান, যারা যাদের জ্ঞান আছে, যারা আল্লাহকে নিয়ে চিন্তা করে, মহাকাশ মহাশূন্য সবকিছু নিয়ে চিন্তা করে, রাত দিনের আবর্তনকে নিয়ে চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, যে যে ইচ্ছা করে এই সমস্ত বিষয় থেকে এগুলোকে স্মরণ করে, তাহলে সে যেন কি করে? শুকরিয়া আদায় করে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। যারা এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে, সে চিন্তা করার ফলে বুঝে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো অনর্থক সৃষ্টি করেন নাই, এমনি এমনি সৃষ্টি করেন নাই, নিশ্চয়ই এর পিছনে হেকমত রয়েছে, কল্যাণ রয়েছে, আমাদের জন্য নিয়ামত রয়েছে। এই জন্য আমরা যারা এখানে আছি, রাত দিনের আবর্তনে, তারপরে সূর্যের তাপ, চাঁদের উজ্জ্বল কি বলে আপনার চাঁদে যে আলো বিকিরণ করে, এই আলো দেখার পরে আমরা যেন এগুলোকে অনর্থক মনে না করি, বরং শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এগুলো সৃষ্টি করেছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই জিনিসটাই আমাদেরকে এখানে করতে হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আগে বলেছি এই সূরায় রাসূল ইসলামের রিসালাতের ব্যাপারে এই সূরার অধিকাংশ আয়াত নাযিল হয়েছে, এবং রিসালাত যে আল্লাহ রাসূলকে যে তিনি রাসূল হিসাবেই পাঠিয়েছেন, তার প্রতি quran নাজিল করেছেন এবং এই জন্য অনেক উপমা সেট করেছেন এই সূরায়, এটা যেন পৃথিবীবাসী মেনে নেয়। কিন্তু এর পরেও যারা মানেনি, এটাকে গ্রহণ করেনি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি ধরনের শাস্তির কথা, কি ধরনের শাস্তি রয়েছে এই সূরায় উল্লেখ করেছেন, নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনেছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মানুষের কথা এখানে বর্ণনা করবেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালতে কি করেছে, গ্রহণ করেছে, মেনে নিয়েছে, কোনো আহ কোনো ধরনের বাদানুবাদ করে নাই। আল্লাহ রাসূল যেভাবে বলেছেন, quran যেভাবে বলেছে, ইসলামী শরীয়ত যেভাবে বলেছে, এভাবে যারা মেনে নিয়েছে তাদের কি ধরনের কোয়ালিটি রয়েছে, তারা কি কিভাবে কি কি কাজগুলো করে, এই জিনিসগুলোর এখানে একটা উল্লেখ আল্লাহ আল্লাহ তাআলা করছেন। এবং এখানে বারোটা কোয়ালিটির কথা, যারা মুমিন, যারা আল্লাহ রাসূলের উপর বিশ্বাস রেখেছে, তার শরীয়তের উপর বিশ্বাস রাখে, তার সুন্নাহকে সুন্নাহর উপর আমল করে, আল্লাহ তাআলার উপর অকাট্য ঈমান রাখে, তাদের বারোটা কোয়ালিটির কথা আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছে। তো প্রথম যে কোয়ালিটি বা গুণ তাদের থাকবে তা হচ্ছে ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওয়াইবাদুর রহমান, ইবাদ শব্দটা হলো বহু বচন, আব্দুন থেকে এসেছে, মানে গোলাম, বান্দা। আব্দুন অর্থ কি? গোলাম। শুদ্ধ ভাষা হচ্ছে গোলাম, বাংলা ভাষায় কি বলে? জি, চাকর। মাশাআল্লাহ, হতে পারে চাকর। তো চাকর শব্দটার মাঝে ওই মর্যাদাটা থাকে না, কিন্তু আব্দুল মাঝে, গোলামের মাঝে মর্যাদা থাকে। সবাই হচ্ছে আল্লাহর গোলাম, সবাই আল্লাহ তাআলার গোলাম। তো এই আব্দুলের বহু বচন হচ্ছে ইবাদ। তো যাই হোক, তো যারা রহমান মানে হলো দয়াময় আল্লাহ, এই দয়াময় আল্লাহ তাআলার বান্দা যারা। তো এখন দুনিয়াতে আল্লাহ তাআলা যত মানুষকে সৃষ্টি করেছেন সবাই তো আল্লাহর গোলাম, সবাই আল্লাহর গোলাম না? তো এখানে খাস করার কারণ কি? আল্লাহ তাআলা সব মানুষের ভিতর থেকে কিছু মানুষকে তার গোলাম বলেছেন, বাকি সবাইকে আমভাবে তার গোলাম বলেন নাই। তার কারণ হলো এই যে পৃথিবীতে যত মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবাই আল্লাহর হুকুম মানতে বাধ্য। যেমন জীবন, মৃত্যু, তাদের রিজিকে যা আছে, কখন কি হবে না হবে সবকিছু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। সেই ক্ষেত্রে আল্লাহর হুকুমের বাইরে কেউই না। মুমিন, কাফের, যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের, তারা সহ পৃথিবীর কোনো মানুষই আল্লাহর হুকুমের বাইরে নয়। বাধ্য হয়ে সবাইকে এটা মেনে নিতে হয়। তবে এক্সেপশনাল হলো যে এমন কিছু মানুষ যারা স্বেচ্ছায়, যাদের নফস স্বেচ্ছায় আল্লাহ তাআলার নির্দেশকে অনুসরণ করে, ইসলামী শরীয়তকে অনুসরণ করে, আল্লাহ রসুলের সুন্নাহকে অনুসরণ করে, স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে যারা ইচ্ছায় এই জিনিসগুলো মেনে নেয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা হচ্ছে রহমানের বান্দা। তারা হচ্ছে কার বান্দা? রহমানের বান্দা। তো এই রহমানের বান্দা যারা, তাদের প্রথম কোয়ালিটি হলো আল্লাযীনা ইয়ামশুনা। মাশা ইয়ামশি মানে হলো চলাফেরা করা, চলাফেরা, হাঁটা, জানেন তো? হ্যাঁ, যারা সৌদি আরব বা আরব দেশে ছিলেন তারা কিছু কিছু ভাষা জানেন। ইয়াল্লা ইমশি, হ্যাঁ বলে না, মানে তুমি হাঁটো, আমরা সিগা। তো ইয়ামশুন, যারা চলাফেরা করে, আলাল আরদি, জমিনের উপরে, অর্থাৎ মাটিতে যারা চলাফেরা করে ভূমির উপরে, হাওনা, নম্রভাবে, অহংকার ছাড়া, বিনয়ের সাথে। এই হাওনা শব্দের এটা ব্যাপক অর্থ, অহংকার মুক্ত, নম্রভাবে, বিনয়ের সাথে। এটা হচ্ছে প্রথম কোয়ালিটি। কারা? যে রহমানের বান্দা হলো তারা যারা জমিনের উপরে বিচরণ করে নম্রভাবে, ভদ্রভাবে, আহ অহংকার ছাড়া। কথা বুঝতে পেরেছেন? তো এখন একজন ব্যক্তি, আহ তার শক্তি আছে, তার রাজনৈতিক পাওয়ার আছে, সে দেখতে অনেক সুন্দর, তার টাকা পয়সা আছে, হ্যাঁ, তার গাড়ি আছে, বাড়ি আছে, তার জনবল আছে, সব কিছু আছে, কিন্তু তার চলাফেরা হলো একেবারেই স্বাভাবিক, মনে হবে যে কিছুই নেই, মনে হবে যে তার আসলে কিছুই নেই। তার চলাফেরায়, তার কাজ কামে, তার উঠা বসায়, তার কথাবার্তায়, তার আচরণে আপনাকে যদি স্বাভাবিকই মনে হয়, তাহলে তিনি হচ্ছেন রহমানের বান্দা। হাওনা।
আর যদি তার কথাবার্তায় অহংকার প্রকাশ পায়, আমি হচ্ছি বড় নেতা, হ্যাঁ, আমার শক্তি আছে, আমার ধাপট আছে, আমার টাকা বেশি, আমার লাক্সারিয়াস বাড়ি আছে, আমার কি বলে ব্র্যান্ডের গাড়ি আছে, এগুলো কথায়, উঠা বসায়, চলাফেরায়, আচরণে, বক্তৃতায় নানানভাবে প্রকাশ পায়, তাহলে তার মাঝে অহংকার আছে। তিনি ইবাদুর রহমান নন, তিনি হাওনা ওয়ালা নন। তার মানে হলো ইবাদুর রহমান যিনি, তিনি নম্রভাবে চলবেন, ভদ্রভাবে চলবেন, নিজেকে কন্ট্রোল করতে পারেন সবসময়। সব আছে কিন্তু মনে হবে কিচ্ছু নাই, দুনিয়ার সব আছে কিন্তু তার মাঝে তার চলাফেরা কথাবার্তায় কিছুই প্রকাশিত হয় না। অতি স্বাভাবিক, একেবারে স্বাভাবিক। এমন মানুষ আছে না আমাদের সমাজে? আলহামদুলিল্লাহ আছে। তো আল্লাহ তাআলা যেন তাদের সাথেও আমাদেরকে করে, সবাই বলুন আমিন। তাদের মতো আমাদের বানায়। এখন অনেকে আবার রাস্তাঘাটে চলার ক্ষেত্রে হ্যাঁ মনে করে নম্রভাবে চলি, তো একটু আস্তে ধীরে চলে, চলে না, খুব স্লো মোশনে চলে, আছে না এমন মানুষ? এভাবে চলা যাবে না। এটা হচ্ছে সুন্নাহ পরিপন্থী, এর মাঝে অহংকার প্রকাশ পায়। রাসূল ইসলাম এভাবে চলতেন না। রাসূল সাল্লাম এমন ভাবে চলতেন যে মনে হচ্ছে যে পথটাকে তিনি সংকীর্ণ করে দিচ্ছেন, আটোসাটো করে দিচ্ছেন। একেবারে স্লোলি চলা মানে হলো যেন অসুস্থ মানুষেরা যেভাবে চলে। অসুস্থ মানুষেরা কি খুব দ্রুত সাথে চলে? মিডিয়াম চলে, স্লোলি এক পা দুই পা, এক কদম দুই কদম এভাবে করে আগায়। এটা সুন্নাহ পদ্ধতি না। ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন একবার এক যুবক, সে খুব আস্তে ধীরে চলছে, হাঁটছে। তাকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, তুমি কি অসুস্থ? বলে, না ওমর, আমি তো অসুস্থ না, আমি স্বাভাবিক আছি। তা তুমি এভাবে চলছো কেন? এটা তোমার জন্য অহংকার প্রকাশ পাচ্ছে, তুমি গতি বাড়াও, এভাবে চলো না। অর্থাৎ অসুস্থ ব্যক্তি যেভাবে চলাফেরা করে সেভাবে সাধারণ মানুষের চলাফেরা করা উচিত। মনে রাখবেন, একটা সুন্নতের কথা আজকে শিখে নিলাম আমরা। খুব তাড়াহুড়া দরকার নাই, মধ্যম পন্থা অবলম্বন করতে হবে চলাফেরা। তো এটা হচ্ছে হাওনা, এটাই হলো হাওনা। যাক, আরো অনেকগুলো ব্যাখ্যা আছে, আমরা সেদিকে যাবো না, তো দ্রুত শেষ করে নেবো ইনশাআল্লাহ। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর তাদের আরেকটা কোয়ালিটি হলো এই, যখন কোনো খাতাবা আহ্বান করে, তাদেরকে যখন ডাকা হয়, তারা ডাকে জাহিলুন, মূর্খ অজ্ঞ মানুষেরা তাদেরকে যখন আহ্বান করে, ক্বালু সালামা, তখন তারা বলে তোমার তোমরা শান্তিতে থাকো, মানে তাদেরকে এড়িয়ে যায়। অজ্ঞ মানুষেরা যখন ডাকে, অজ্ঞ মানুষেরা ডাকের মাঝে অজ্ঞতা প্রকাশ পায়। আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি সামনে হেঁটে যাচ্ছেন, এমন ভাবে আপনার সম্বোধন করলো যে শুনতেও লজ্জা লাগে, তাই না? আপনি দেখবেন একজন মুরব্বী মানুষ যাচ্ছে হেঁটে, যাচ্ছেন হেঁটে, তখন তাকে এমন ভাবে সম্বোধন করে মনে হয় যে মুরব মানে একটা লেহাজ তমিজ ছাড়াই সম্বোধন করে, কথাবার্তার কোনো দিশা থাকে না। তো এদেরকে বলা হয় জাহিল, যে কোন জায়গায় কিভাবে কথা বলতে হয় এতটুকুন যারা তমিজ।